আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পবিত্র ঈদের দুই রাকাত নামাজ শেষে মুনাজাত শেষে এখন সকলে কুলাকুলি ও কেনাকাটায় ব্যস্ত। ছোট বড় সকলেই দেখছেন, সকলেই কেনাকাটা ব্যস্ত হয়ে পড়ছে। দেখছেন ছোটরা এসেছে ঈদের আনন্দে কেনাকাটা করছে। দেখছেন স্থায়ী অস্থায়ী সকল দোকানেই ভিড়। দেখছেন এটি একটি স্থায়ী দোকান, ঈদগার সামনেই। স্থায়ী দোকানে একটু কেনা বেচা কম হয় ঈদের দিন, কারণ ছোটরা খেলনা টেলনা তাদের সাজগোজের জিনিসপত্র কেনাকাটা করে, তাই স্থায়ী দোকানে একটু স্বাভাবিকভাবে ভিড় কম হয়। দেখছেন তারপরও ছোটরা দোকানটিতে ভিড় করেছে। চলুন ঈদের মূল যেখানে
ঈদ মেলা অর্থাৎ কেনাকাটা।
দেখছেন ঈদ উপলক্ষে সকলে স্থায়ী অস্থায়ী দোকানগুলোতে ভিড় দেখছেন শুরু হয়ে গেল। এটি একটি ফুচকার দোকান, সকলে ফুচকা চটপটি খাচ্ছে। এরপর দেখছেন অনেকে অনেকে কেনাকাটা করছে। দেখছেন এটা একটি গজা ভাজা চানাচুর দোকান। দেখছেন এখানে অনেক ভিড়। একটা দোকানে দেখি, এটা একটা ফুচকা চটপটির দোকান, দেখছেন খুবই ভিড়। এরপর একটা গজা ভাজা চানাচুর ভাজার দোকান, সেই মান্নু ভাইয়ের ঐতিহ্যবাহী দোকান। দোকানটিতে অসংখ্য লোক, লোকের লোকারণ্য, খুবই ভিড়। কয়েকজন মিলে কেনাকাটা করছেন, বেচা কেনা করছেন, তারপরে ব্যস্ত সবাই। এরপর অন্যটায় গিয়ে দেখি। মামা ঈদ মুবারক। দেখছেন একটা নুডলসের দোকান, এখানে ডিম সিদ্ধ এবং নুডলস সবই পাওয়া যাচ্ছে। এরপর দেখছেন শরবতের দোকান, এখানে বরফ দিয়ে সিস্টেম, বরফ দিয়ে সিস্টেম করে শরবত, বিভিন্ন মিষ্টান্ন মিশিয়ে বরফ বানানো হচ্ছে শরবত। এরপর দেখছেন একটা ফুচকা চটপটির দোকান, যেখানে পপকর্ন, পাপড় ভাজি সহ আরো কিছু আছে। দেখছেন আরো কিছু দেখি আমরা। দেখছেন একটি হুন্ডার করে সিস্টেম করে ভ্রাম্যমান চটপটির দোকান, দেখছেন যেটা হুন্ডা চালিয়ে নিয়ে যাওয়া হয়, সেটিও খুবই ভিড়। দেখছেন চাচা ব্যস্ত ঝুলি দিয়ে দেখছেন সকলেই কেনাকাটা ব্যস্ত। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যে ছোটদের যে দোকানগুলো আলাদাভাবে বসে, খেলনার দোকান, সাজগোজের দোকান, গহনার দোকান, সেদিকে যাই। দেখছেন এখানে বেলুন বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত।
ভালো আছেন? বেচা কিনা কেমন?
নামাজ পড়িয়েছি না কেমন এখন?
ভালো। দেখছেন
নামাজটা পড়ে ব্যবসা বড় না।
এরপর আরেকটি দোকান দেখছেন, যেখানে বেশ খেলনা। এরপরে দেখছেন কুরবানির গরু এখানে ঝুলাই রাখা হয়েছে। দেখছেন এখানে আরেকটা বড় গরু, সাথে আরেকটা বাচ্চা গরু, কুরবানির গরু। দেখছেন এরপর আরেকটা দোকান, খেলনার দোকান, এখানে অনেকগুলো অস্ত্র শস্ত্র রাখা হয়েছে যেগুলো নিষিদ্ধ। ঈদ মোবারক। এরপর আরেকটা দোকান, এখানে কিছু মাইক টাইপের খেলনা, বাঁশি বাজার। এরপর আরেকটা দোকান দেখি, দেখছেন এটা লেস ফিতার দোকান, কসমেটিক্সের দোকান, এটিও খুবই ভিড়। এরপর আরেকটা দোকান দেখি, দেখছেন এটাও কসমেটিক্সের দোকান, লেস ফিতার দোকান, এখানে ছোটরা ভিড় করেছে। এরপর আরেকটা দোকান দেখি, এটা একটা বড় সড়ো খেলনার দোকান, এখানের খেলনাগুলো বেশ বড়, এগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে। দেখছেন এই গাড়ি, ট্রেন, ক্রেন, আরো অনেক ধরনের খেলনা আছে। দেখছেন ঝুলিয়ে রাখা হয়েছে এখানে।
আমাদের তো মাল না কিনতে কিনতে পারবেন না, এটা গ্যারান্টি।
বেশ বড় দোকান। এরপর আরেকটা দোকান যাই, এটাও কসমেটিক্স লেস ফিতার দোকান, এখানেও বেশ ভিড়, সকল দোকানগুলোতেই ভিড়। দেখছেন
আর পঞ্চাশ টাকা দেখো, পঞ্চাশ টাকা পড়ে যাবে ধরে।
দেখছেন এটি মূলত ছোটদের জন্য, এখানে খেলনা, কসমেটিক্স, লেস ফিতা এগুলো বিক্রি হয় খাবার ছাড়া। এখানে ছেলে বুড়ো সকলে ভিড় করেছে। ঈদ মুবারক। দেখছেন দেখছেন খুবই ভিড়। এখন এখান থেকে বেরিয়ে গেলাম। ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিন্ন ধর্মী ভিডিওতে। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন, ভালো থাকুন। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম। শুভেচ্ছা নিরন্তর।